আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আমরা চলে আসছি সেই ঐতিহ্যবাহী পুরনো একটা ভিটা বা এটা জঙ্গল। তো আমরা প্রবেশ করতেছি, এখানে কি হয় দিনের বেলা এবং রাতের বেলা কি হয় আজকে আপনাদের সামনে এটা তুলে ধরবো। তো দিনের বেলা এখানে ওপেনে গাঞ্জা সেবন করা হয়। এই সেই গাঞ্জা সেবনের জায়গা আরও সামনে আছে, আমি দেখাবো। এখানে মিনিমাম রাতে এবং দিনে আধা কেজি পরিমাণ গাঞ্জা সেবন করা হয়, সিগারেটের সাথে মিক্স করে গাঞ্জা সেবন করা হয়। তো শুধুই গাঞ্জা সেবন করা হয় না, এখানে মাঝে মাঝে নারী সেবনও করা হয় রাতের বেলায়। এই জঙ্গলে নারী সেবনও মাঝে মধ্যে হয়। এ যাবৎ দুই দুইবার নারী সেবনের করা অবস্থায় ধরা পড়েছে। তো আমরা এখানে আসছি একটু ভিজিট করতে, আরও কোন কোন জায়গা যেখানে গুপ্ত জায়গা। এখানে বিশেষ করে গুপ্ত জায়গাটা হলো এই সামনে আমার, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এইটাই সেই গুপ্ত জায়গা যেখানে মাঝে মধ্যে নারী সেবন করা হয়। এই জায়গাটা, এই ভিতরের জায়গাটা, এখানে মাঝে মাঝে বিছনার লাইসা তারপর নারী সেবন করা হয়। এই ভিতরের জায়গাটা, এই জায়গাটা নারী সেবন করা হয়। আর যেটা আমি একটু আগে দেখিয়েছি, ওখানে বৈশা তারা দিন এবং রাতে গাঞ্জা সেবনের পাশাপাশি অন্যান্য ডাল সেবনও করা হয়। ভাত মাছ ছাড়াই ডাল সেবন করা হয় এখানে। পুরো জায়গাটা আমি একটু ঘুরে দেখাইতেছি। রাতের বেলা খুবই ভয়ঙ্কর জায়গাটা, দিনের বেলাও চারিদিক দিয়া ভিতরে কি হচ্ছে তা দেখা যায় না। তো দিনের বেলায় বেশিরভাগটা গাঞ্জা সেবন আর রাতের বেলায় মাঝে মধ্যে নারী সেবন করা হয়। কিছু বখাটে এলাকার সন্তানেরা, কৃতি সন্তানেরা, কৃমি সন্তানেরা এখানে আসে নারী সেবন এবং গাঞ্জা সেবন করতে।